বললাম এই যে তাহেরি ভাই, উনি যে জিকির বানিয়েছেন, আল্লাহর নামে কিছুক্ষণ জিকির করার পরে দেখি শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, কোথায় পেয়েছেন এটা বলেন তো? যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করেন তো, এগুলো কি জিকির? আপনি আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দিলেন, আপনার শাস্তি তো ডবল হবে। আপনি বুঝে আর না বুঝে যারা ওনার সাথে করেন, আপনি থামবেন, এটা রেকর্ড হচ্ছে। ইবাদত যারা করেন আল্লাহর সাথে অন্য কাউকে ডেকে ডেকে জিকির করেন, এরকম বহু ইবাদত বাংলাদেশে চলছে যেটা আসলে ইসলামে নেই। এই কথাগুলো বলতে গেলে যারা এগুলো করে খায় তাদের মন খারাপ হবে না? তারা আমার ভালোবাসবে? তখন তারা বিরোধিতা করে, যা ইনি আল্লাহর ওলি দেখতে পারে না, নাই পীর সাহেব দেখতে পারে না। আরে পীর তো উস্তাদ, শিক্ষক, যেটা পারেন না তার কাছে যে আপনি জিজ্ঞাসা করে নেবেন, এতটুকুই। তার গা পা টিপা লাগবে, উল্টা পাল্টা করা লাগবে, এটা কোথায় পেয়েছেন? সুতরাং যারা এগুলো ইসলামের নামে করেন, এই জন্য হারজনের দ্বিতীয় ব্যাখ্যা এটা, হে নবী আপনি দেখবেন অনেক মানুষ এমন ইবাদত করে যেটা আসলে নেই ইসলামে। ওই মানুষগুলো তখন মন খারাপ হবে, তখন ওরা হাদিয়া তোফা নজর নিয়াজ দিয়া দূরের কথা আপনাকে শেষে তাড়াবে। আমি সেদিন এক পীরের দরবারে গিয়ে যে তাড়া খেয়েছি ঝিনাইদহ, আমারে বলছে হুজুর শিরিকের উপরে কথা বলেন। আরে যে দেখছি পীর সাহেবকে মহিলারা সেজদা দিচ্ছে, একটা কথা হইল। প্রকাশ্য শিরিক এখানেই চলছে। শিরিকের আয়াত দিয়ে আরম্ভ করলাম, কিছুক্ষণ পরে বলছে যে এ কি শুরু করিস, আমার দরবার তো থাকবে না। শেষে এমন তাড়া দিয়েছিল, টাকা পয়সা দেওয়া দূরের কথা, তাড়া খেয়ে বাঁচি না, পা আমার ছিলিয়ে। কিন্তু কোরআনের কথা গোপন করা যাবে না। সুতরাং আল্লাহ যে ফোর্সে যে সিস্টেমে বলতে বলেছেন, আমরা ওই দুইটা জিনিস সামনে রেখে বলবো। আর আপনার কয়বার বলবে আর? হ্যাঁ, এত মূর্তি ভাঙার পরে এরা দাঁড়িয়ে থাকে, জান আরো ভাঙা লাগবে। আর হেলিকপ্টারের কাছে কি করে এরা? হ্যাঁ, ওখান থেকে মানুষ সব এদিকে আসেন। হ্যাঁ পুলিশ ভাইরা, কি আপনারা বসে আছেন মানে? আপনাদের হাতের জিনিস কাজে লাগান, একটা কিছু হয়ে গেলে কিন্তু উঠে আসবে না, তাড়াতাড়ি করেন। কাল কোথায় এসে পটুয়াখালী ছিলাম, আজকে আবার যাওয়া লাগবে রাতের বেলা মাগরিবের পরে। সেই
উল্টো বোঝে। দ্বিতীয় নম্বর, আবহমান কাল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে। আপনি যখন কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ দেবেন ওইগুলো টিকবে না, কারণ তাফসীর মানে খুলে ফেলা। তাফসীর মানে কি? আবরণ দিয়ে ঢাকা আছে, আবরণটা তুলে ফেলা। এই সমাজে, এই দেশে যারা শিরিক, বেদাত, জুলুম এগুলোর আবরণ দিয়ে নিজেদেরকে ঢেকে রেখেছে, কোরআনে কারিমের তাফসীর করলে ওই আবরণ খুলে যাবে, জাতি বুঝে ফেলবে যে এটা জাতির সর্বনাশকারী। হে নবী, আপনি দেখবেন ওই মানুষগুলো তখন বাধা দেবে।
তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি wujuhillazina কাফারুল মুনকার। যখন আপনি তাদের সামনে আমার আয়াতগুলো ব্যাখ্যা করবেন, স্পষ্ট স্পষ্ট দলিল প্রমাণ দিয়ে দেবেন, দেখবেন অনেকে আছে আপনার দিকে তেড়ে আসবে মারার জন্য। আমরা 15.5 বছরে অনেক জায়গায় এটা দেখেছিলাম, আলেমদের কাছ থেকে অনেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে। আলেম কি ওর বাবার কথা এসে বলেছে? ও তো স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে কথা বলতো, আপনি কেন মাইক কেড়ে নিলেন? আজকে আসেন তো মাইক কেড়ে নিন, আসেন। আজকে মাইক দিয়ে দিলাম, আজ আসেন, দিয়ে দিলাম, আজকে নিয়ে যান। কোন মায়ের দুধ খেয়েছেন আমরা দেখছি, আসেন। সময় পাল্টিয়ে গেছে, আর আমরা এটাই চাই। কথা বলে না কেন? আল্লাহর এই জমিনে আল্লাহর কথা বলতে কোনো বাধা আসবে না ইনশাআল্লাহ। যদি আসে ও বাধা রাখা হবে না, শিকড় সহ তুলে ফেলা হবে। এখন অনেকে এখনো পর্যন্ত আছে বিভিন্ন না বুঝে বাধা দিচ্ছে। আমি আশা করব আপনারা সংশোধন হবে। আপনারা একটা মজলুম দল, মজলুম মানুষ এইভাবে করলে কিন্তু মানুষের ভেতরে একটা উল্টাপাল্টা প্রতিক্রিয়া আসবে। ডক্টর মিজানুর রহমান আজহার একটা ইঙ্গিত দিয়েছে আর আপনি বুঝে ফেললেন, আপনি এত জ্ঞানী মানুষ। হ্যাঁ, এক বাদশাহ তার গোডাউন থেকে খালি তোলা চুরি হয়ে যেত, তোলা চুরি হয়ে যাচ্ছে। যখন চিন্তা করছে কি করে চোর ধরা যায়, উনি বুদ্ধি দিলেন, এক কাজ করো, সবাইকে ডাক দাও যারা পাহারায় আছে। নিয়ে আসলেন সামনে, বুদ্ধি করে বললেন, তোলা চোর যে সে তো এখানেই আছে, তার মাথায় আমি তোলা দেখতে পাচ্ছি। কেউ তো মাথায় হাত দেয়নি, যে চুরি করেছে সে মাথায় হাত দিয়েছে। তা আপনি নিজে বুঝে ফেললেন যে আমাদেরকে বলছে, অবশ্যই আপনি এ কাজ করেন। আর এখন মিথ্যা ছড়াচ্ছেন আলেমদের নাম নিয়ে যে আলেমরা ধর্ম ব্যবসায়ী, মদ ব্যবসায়ী যেমন নিজে মদ খায় না, মানুষকে খাওয়িয়ে মাতাল করে, আলেমরা আজ এরকম, যারা ধর্ম ব্যবসা করে খায়, নিজেরা ধার্মিক না, এরা মানুষকে এই ধর্মের আঙ্গল পাগল দিয়ে মানুষকে বুঝিয়ে রাখে। আপনি কি কথা বলেছেন, আপনি হিসাব করেছেন, আপনার ইমান নষ্ট হয়ে গেছে। কারণ আলেম এগুলো আলেম না, এগুলো নবীর ওয়ারিশ। কি কথা বোঝেন আপনি? যে কথা বলেছেন সে তাওবা করবেন।
জেলখানার ভেতরে 3টা বছর মাওলানা মামুনুল হক মাঝে মাঝে আমাকে বলতো, হামজা বাইরে যদি যেতে পারি কোন কাফেরের জানাজায় যাব না। আমি ওনাকে বারবার বলেছিলাম যে আপনি এই কথা বলেন কেন, কাফের কোথায় পান? উনি আমার বলতো কাফের নেই মানে কাফের তো ওইটা যে কোরআনে অনুষ্ঠানে বাধা দেয়, কোরআনের আইন যারা চায় না এ মানুষগুলো সরাসরি কাফের। অথচ দেখতে মনে হচ্ছে যে জিবরাইলের ভাই, বিশাল দাড়ি জুব্বা গায়ে দিয়ে সমাজে চলাফেরা করে, মানুষ মনে করে রে বাবা জান্নাত থেকে পালিয়ে এসেছে। এরকম কাফের দেশে ছিল না, এখনো আছে। এই কথা বলেন না কেন? এই জন্য সংশোধন করলাম, আপনাকে সংস্কার হওয়ার জন্য বলছি, আপনি আশা করছি সংস্কার হবে। একজন জোতা পিটা খেয়েছে পরশুদিন, আলেমের নামে শুধু মন্তব্য করে যদি জোতা পিটা খায়, দেশ এখন কোন জায়গায় আপনি টের পাচ্ছেন? আগস্টের আগে 5 তারিখের আগের রিপোর্ট পেয়েছিলাম, এই দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ কোরআনের বিধান দেশে কায়েম হোক চাইতো, মাত্র 100 জনের 15 জন। এই 4.5 মাসের ব্যবধানে সময় পাল্টিয়ে গেছে। জানুয়ারির 1 তারিখের রিপোর্ট দেখেন, এদেশের 100 জনের এখন 58 জন মানুষ চাচ্ছে কোরআনের বিধান দেশে কায়েম হোক। তারপরও আলিয়া কওমি, এরপর যত আলেম আছে সব ঘটনা যখন এক হয়ে যাচ্ছে, 58 না, কিছুদিন পরে দেখবেন এদেশের 100 জনের 100 জন মানুষ চাইবে এদেশে কোরআনের বিধান কায়েম হোক। আর আমরা এটা দেখে মরতে চাই, বলেন। এই জন্য আবাহমান কাল থেকে নিয়ম নীতি চলে আসছে অনেক, যেগুলো ইসলাম না, ইসলামের নাম চালিয়ে দেয় মানুষ। আর আপনাদের এই পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া, পাশের জেলা না, ওরা নাম নাই সুন্নি, আসলে এদের নাম দেওয়া দরকার বেদাতি। কোরআনে কারিমে 3টা পাপের শাস্তি আমি পড়েছি, যে পাপের শাস্তিগুলো আল্লাহ ডবল করে দেবে। একটা পাপ করলে তো একটা শাস্তি হয়, আর ওই 3টা পাপ যদি কেউ করে তার শাস্তি হবে ডবল। সূরা ফুরকানের 68 নাম্বার আয়াতে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে। হে নবী, যে মানুষগুলো আল্লাহকে ডাকে অন্য কাউকে আর ডাকে না, এই মানুষগুলো হচ্ছে রহমানের বান্দা। কিন্তু আল্লাহকে ডাকে মা'আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য